আমাদের সহজ ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান। এটা মেয়র হানিফ ফ্লাইওভারের টোল ঘরের সাথে পড়েছে।
আচ্ছা আচ্ছা, মিলন ইলেকট্রিক দেখেন, আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আইডিয়া দেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
তো প্রথমে হচ্ছে আমাদের যে আপনার one point zero R M, one point zero যেটা বড় বড় ব্র্যান্ড আপনার বাইশশো তেইশশো বিক্রি করে, আমরা অনলি বারোশো টাকায় বিক্রি করতেছি ওয়ান জিরো, এটা লাইট ফ্যানের জন্য।
মাত্র বারোশো টাকা, ওয়ান পয়েন্ট জিরো।
জি। তারপরে রয়েছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি, যেটা বড় বড় ব্র্যান্ড আপনার ওই সাতাইশশো ছাব্বিশশো পঁচিশশো বিক্রি করে, আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 পনেরোশো টাকা,
এটাকে বলে তিন বাইশ, one point three R M তিন বাইশ পনেরোশো টাকা। এটা তামা এবং ফায়ার প্রুফ করা।
পনেরোশো টাকা। আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি ভাই মিলন ভাই, আমি প্রথমে শুরু করতে বলি, অনেকে আবার ওয়ান পয়েন্ট থ্রি তেরোশো বিক্রি করতে পারে, সেক্ষেত্রে কি বলবো?
জি।
ও বলে তামা।
আসলে এখানে গুণগত মান সবকিছু বজায় রেখেই কিন্তু কেবলসের আপনার প্রাইসটা তৈরি করা হয়। তো এখন কে কি দিচ্ছে জানি না, কিন্তু আমি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা।
আচ্ছা, হুম,
আমারটা আমি জোর গলায় বলতেছি এবং গ্যারান্টি সহকারে লিখিত দিতেছি।
মানে গ্যাজে খুব ভালো পাবেন।
গ্যাজেও ভালো পাবে এবং ফায়ার প্রুফ পাবে, কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ। এবং পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা one point three R M.
ওকে, আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, সেম দামই পাবেন।
জি। তারপরে রয়েছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর এম, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা সোলার ইউজ করে, আইপিএস এ হলুদ ইউজ করে, লাল কালো ওয়ারিং এ ইউজ করে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো এটার রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা, one point five R M সতেরোশো চল্লিশ।
চল্লিশ টাকা। তারপরে
তারপরে রয়েছে আমাদের two point zero R M, মানে তিন বিশ যেটাকে বলে, মানে তিন ছত্রিশ টু জিরো, এটা মোটরে ইউজ করে, গিজারে, ওভেনে, আয়রনে ইউজ করে।
হুম,
এটা রেট হচ্ছে তেইশশো টাকা, টু পয়েন্ট জিরো আর এম তেইশশো, দুই হাজার তিনশো, যেটা আপনার অন্য অন্য ব্র্যান্ড নিতে গেলে বড় বড় কোম্পানির আপনার আটত্রিশশো সাতত্রিশশো টাকা বিক্রি করে এই টু পয়েন্ট জিরো আর এম, আমরা দিচ্ছি তেইশশো টাকা অনলি।
কত ভাই? দুই হাজার তিনশো টাকা। ওকে ভাই,
তারপর রয়েছে two point five R M, আমাদের এম এম ব্র্যান্ডের টু পয়েন্ট ফাইভ তামা ফায়ার প্রুফ করা, এটা আমরা সাতাইশশো আশি টাকা বিক্রি করতেছি।
আচ্ছা,
Two point five R M সাতাইশশো আশি টাকা।
ওকে,
তারপরে রয়েছে আপনার three point zero R M,
three point zero R M
three point zero R M, এটা রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে। Three point zero R M মানে সাত বাইশ, ব্র্যান্ডের নিলে আপনার পাঁচ হাজার সাতশো, আটশো, ছয়শো এরকম হবে।
ব্র্যান্ডের কেমন হতে পারে? আপনার আপনারটা পার্সেন্টেজ সব বাদ দিয়ে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আমার তেত্রিশশো পঞ্চাশ, পার্সেন্টেজ সব বাদ দিয়ে তেত্রিশশো পঞ্চাশ টাকা তামার কেবল। জি।
ওকে ভাই,
তারপর রয়েছে আপনার four R M, four R M আমরা বিক্রি করতেছি আপনার অনলি আপনার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, তেতাল্লিশশো পঞ্চাশ।
ফোর আর এম, four R M তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
জি, four R M, four point zero R M তেতাল্লিশশো পঞ্চাশ। জি।
আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে আপনার ফোর পয়েন্ট ফাইভ, মানে সাত বিশ যেটাকে বলে, ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ।
হুম হুম
প্রত্যেকটা কেবল গজে গজে ব্র্যান্ডিং করা আছে, স্টিকারে লেখা আছে, আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন। M M cable four point zero R M, four point five R M, three point zero R M, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ, মানে four point five R M চার হাজার নয়শো টাকা দিচ্ছি, যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলেই আপনার আট হাজার ছয়শো পাঁচশো এরকম নিতে হবে।
হুম অনেকেই বলে যে ওনারা এত কমে কিভাবে দিবে?
আসলে আমি সত্যি কথাটাই বলি, আমাদের খরচ কম। যেমন আমার একটা প্রতিষ্ঠান, এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি, আমার কোনো এসআর নাই, আমার কোনো টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই, আমার সারা বাংলাদেশে এসআরও নাই, যার কারণে আমার খরচও সীমিত, আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি।
আচ্ছা, বিজ্ঞাপন দেওয়া দেওয়া লাগে না। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা মানে বিষয় হচ্ছে কি ওনার ওনার যেহেতু নতুন ব্যান্ড, এটা কিন্তু একটা ব্যান্ড, এম এম ব্যান্ড, এটার প্রচার প্রসার কম, প্রথম পর্যায়ে রয়েছে, যার কারণে সীমিত লাভে সেল করতেছেন আর কি।
জি, লাভ সীমিত করে সেল করতেছি। জি জি, এটা পাইকারি মার্কেট।
আর এটা পাইকারি মার্কেট ভাই, যার কারণে পাইকারি দামে পাবেন।
জি জি।
ওকে ভাই, তারপরে
তারপর হচ্ছে আপনার six R M, six R M.
six R M. আচ্ছা একটা ই দেখায় দেন তো ভাই মিলন ভাই, একটা ই কই আপনার এটা দেখায় দেন আসলে যে গ্যাসটা কেমন হবে, একটু দর্শকদের দেখা দিতে হবে গ্যাসটা কেমন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিচ্ছি প্লাসটা দিয়ে আপনার।
মানুষ অনেকে জিজ্ঞাসা করতে পারে মনে হয় গ্যাসে মনে হয় ভাই কম দিচ্ছে,
জি জি, তামা দিচ্ছে কিনা বা ফায়ার প্রুফ কিনা, এটা আমি প্রুফ করে দেখাই দিতেছি।
খুব পেয়ে দেবেন ইনশাল্লাহ। সো বন্ধুরা না টেনে দেখবেন, আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ, দেখাবো সার্কিট ব্রেকার ইনশাল্লাহ, আপনাদের সাথে থাকুন, দেখাবো।
এটা
এটা না ভাই, ভাই যেটা বলছিলাম যে মানুষ বলতে পারে যে গ্যাস মনে হয় কম আছে ভাই।
জি না, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ এবং গ্যাসগুলো কত মোটা মোটা দেখেন।
আচ্ছা হুম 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 এটা কত পয়েন্ট ছিল ভাই?
এটা এটা হচ্ছে সিক্স পয়েন্ট আপনার জিরো, মানে সিক্স আর এম যেটাকে বলে, জি সিক্স আর এম।
সিক্স আর এম।
এটা হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের।
আচ্ছা দেখেন এটা ব্যান্ডের হলো কত হতো?
এটা ব্র্যান্ডের হলে আপনার দশ হাজারের উপরে নিতে হবে।
মানে চার হাজার টাকা এক কয়েলে কম, অর্থাৎ দশ কয়েল না নিলে চার চল্লিশ হাজার টাকা সেভ পেয়ে যাচ্ছেন এখানে।
জি জি, কম বিদায় যে কেউ প্রোডাক্ট খারাপ তা না, আপনারা প্রতিষ্ঠানে আসবেন, আগুন দিয়ে হোক চুমুক দিয়ে হোক যেভাবে খুশি সেভাবে প্রুফ করবেন।
হুম
যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে, দুই লাখ টাকা পুরস্কার দিব আমি, একবার ডাইরেক্ট লিখিত।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে আসবেন। আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি, বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই, তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায়,
জি জি, বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না, আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন,
কারণ কারণ হচ্ছে কি, এটা তামা ভাই, আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে সেভাবে হবেই, কিন্তু এটা যদি তামা হয়, এটা তো আমি তো বুঝি যে তামা কখনো আপনার গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না।
জ্বলবেন ইনশাআল্লাহ।
এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না, লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে, পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে।
বল ইয়েস, এভাবে মূলত শর্ট সার্কিট হয়।
ঠিক আছে, হ্যাঁ এভাবেই হয়। আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিব বিদায় যে শর্ট সার্কিট হবে এরকম না। কেবল যদি তামার হয় সেক্ষেত্রে শর্ট সার্কিটের কোনো ভয় নাই, এটা আমি একবার লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আপনাদের, সমস্যা নেই।
ভাইয়ের যে কথাগুলো বলছে আসলে সত্য কি মিথ্যা আপনি শেয়ার করে ভাইয়ের প্রতিষ্ঠানে আসেন, মিস্ত্রি ডাকে নিয়ে আসবেন, ডেকে নিয়ে এসে দেখেন আগুন দিয়ে পুরায় নেবেন ইনশাল্লাহ, নিয়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
ওকে ভাই, সেভেন আর এম এগুলো কয় কেজি ওজন আছে ভাই?
তারপর রয়েছে আমাদের সেভেন আর এম, মানে সাত সাত আঠারো। এই যে দেখেন সাত আঠারো, এগুলো আপনার আসলে মাইকটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা,
সেভেন আর এম কেবল এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। সেভেন আর এম মানে সাত সাত আঠারো বলে সেভেন আর এম আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি।
এই দেখেন ষোলো হাজার চারশো টাকার এমআরপি দেওয়া আছে খুচরা মূল্য। ওকে, আর তারপরে ভাই টেন আর এম।
তার তারপরে আছে আমাদের টেন আর এম। এই যে আসলে এত ওজন তো উঠানো যাইতেছে না।
হুম
টেন আর এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। টেন আর এম কেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি কাস্টমার ভাইদেরকে, দর্শক ভাইদেরকে দেখাই দেন, এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা, এই যে MM cable, এই যে টেন আর এম একবারে লেখা, একবারে গজে গজে, জি টেন আর এম।
হুম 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 ওকে, টেন আর এম। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আছে ষোলো আর এম, মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম।
হুম
ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, ষোলো আর এম। টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো। আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল, যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন বিশ, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা।
হুম হুম। সো বন্ধুরা, আসলে মিলন ভাইয়ের দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে, প্রত্যেকটা রেট বলে দেয় যাতে আপনি না ঠগেন, যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন যে কত টাকা বিক্রি হচ্ছে।
জি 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 জি
আপনি আজকে জানতে পারলেন যে এই টু টু এম তার, এই তারগুলো কত টাকা বলছিলেন ভাই?
ছয় হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা গজ পড়ে, পঁয়ষট্টি টাকা গজ।
ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু অনেক কাজে লাগে।
জি অনেক কাজ, এটা আপনার মিটারের জন্য, আপনার মেন সুইচ থেকে মিটারের লাগে।
হুম হুম হুম।
তারপরে হচ্ছে আপনার আহ বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে, মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয়। দেখা যাচ্ছে এটা কাভার করা।
আচ্ছা, দোকানে যদি আসে ভাই আমার লাগবে পঞ্চাশ পঞ্চাশ গজ বা বিশ ত্রিশ গজ, দিবেন আসলে?
আসলে আমি এইটা ছাড়া, এই টু ইন কেবল ছাড়া সবগুলোই আপনার ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভেঙে বিশ গজ, পঞ্চাশ গজ, ষাট গজ।
হ্যাঁ, এইটা এইটা আপনার পঞ্চাশ গজের টুকরা আছে, পঞ্চাশ গজের কয়েল করছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আপনার পঞ্চাশ গজ প্রয়োজন, পঞ্চাশ গজ নিতে পারবেন। লাল কালো মিলিয়ে আপনি এক কয়েল নেবেন, নিতে পারবেন পঞ্চাশ পঞ্চাশ।
নিতে পারবেন।
আবারও আপনার লাল এক কয়েল নেবেন একশো গজ, তাও আছে। লাল কালো মিলিয়ে পঞ্চাশ পঞ্চাশ একশো নেবেন, তাও নিতে পারবেন।
মাশাআল্লাহ। হুম, মানে আপনি ভিডিও শেয়ার করে আসেন, ভাইয়ের প্রতিষ্ঠানে আসলে আপনার টিনের ঘর তোলার জন্য তিন চার হাজার টাকা হলে কিন্তু একটা আই হয়ে যাবে আর কি।
এই সুবিধা রেখেছি আমি। জি সব নিতে পারবেন ইনশাল্লাহ। এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই টেন আর এম ষোলো আর এম আপনার পাঁচ গজ লাগবে, তাও আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন। আমি এই সুবিধা দিয়ে থাকি, কারণ এগুলো তো মানুষের এক কয়েল সচরাচর লাগে না, এটা মেন লাইন থেকে টানা হয়, বিশ গজ তিরিশ গজ লাগে, আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, পাইকারি দামে ধরবেন
যত পাইকারি দাম, এক টাকাও আপনার এখানে কোনো উনিশ থেকে বিশ হবে না, পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ। তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যেভাবেই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি, এক টাকা বাড়তি নিব না।
ইনশাআল্লাহ ভাই। ভাই মিলন ভাই, আপনি এর আগে ভিডিও করেছিলেন, আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো প্রবাস থেকেও দেখে, বাড়ি তৈরি করবে, মানুষ চায় বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি জি বিশ্বস্ত প্রতিষ্ঠান। জি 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 জি
আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে, যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে, আমাদের ওখানে জানায় যে ভাই মিলন ভাইয়ের কাছ থেকে মাল নিয়েছি, আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি।
জি
ব্যবসা তো এভাবেই করতেছেন নাকি?
জি জি ইনশাল্লাহ। আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই। হারাম পথে বেশি উপার্জন করে ওই টাকায় কোনো শান্তি নাই। সৎ পথে অল্প খাবো, ভালো খাবো। তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক, কিন্তু সঠিক তথ্যটা যাতে, সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি, আমরা সেই প্রত্যাশাই কন্টিনিউ করি।
ওকে ভাই, আমাদের কিছু গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দেন।
তো কেবলস দেখাইলাম, হিউজ কেবলস এর আইটেম, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম,
এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ। গ্যাং সুইচের কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে, বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
ধারণা দেন, একটু ধারণা দেন। ওকে,
তো
পেয়ে যাবেন কাফি ব্যান্ড, পেয়ে যাবেন জিএফসি, পেয়ে যাবেন নিড, সুপ্রিম।
জিএফসি, নিট, সুপ্রিম, কেজিএল, মানে যার যেরকম পছন্দ, সুপারস্টার সবকিছুই আছে।
হুম আচ্ছা, আপনাদের ব্যান্ড কোনটা ভাই?
তো এর বাইরে আমি আমার একটা নিজস্ব ব্র্যান্ড আছে, এই যে এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির M M brand, M M brand.
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আপনাদের ব্র্যান্ডের একটা ধারণা দেন তো ভাই, কত টাকা হতে পারে?
এই যেমন আমাদের ব্র্যান্ডের এই one gang, one gang, four gang শুধু আশি টাকা, শুধু আশি।
Four gang, ওয়ান গ্যাং না ফোর গ্যাং? এটার দাম কত টাকা?
এটা এটা চারটার দাম শুধু আশি টাকা।
আমার বিশ্বাস হচ্ছে না ভাই।
আসলে আমি তো ভিডিওর মাধ্যমে প্রচার করে দিলাম, যারা আসবে ইনশাল্লাহ পাবে। এটার গ্যারান্টি হচ্ছে লাইফ গ্যারান্টি, আজীবন গ্যারান্টি এবং আশি টাকা। এটা হ্যাঁ, এটার ওয়ান গ্যাং হচ্ছে শুধু চল্লিশ টাকা, টু গ্যাং হচ্ছে ষাট টাকা, থ্রি গ্যাং হচ্ছে সত্তর টাকা।
এক রুমে তাহলে খরচ কত টাকা আসবে? ওয়ান গ্যাং চল্লিশ, ষাট টাকা।
আর ফ্যান রেগুলেটর আছে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর মাল্টি সকেট রয়েছে যেটা গ্যারান্টি আজীবন, এটা একশো বিশ।
আচ্ছা আচ্ছা ভাই, সোহাগ সোহাগ ভাই থাকবে না ভাই? সোহাগ ভাই হিসাব করেন তো ভাই, এক রুমে কত টাকা খরচ হয়? ফোর গ্যাং, তারপরে থাকবে সিক্স পিন, আর থাকবে কি এটাকে বলে ডিমার, একটা দুইটা তিনটা, এই তিনটা তো হচ্ছে বাড়ি বাসা।
জি জি জি, একশো পঞ্চাশ, একশো বিশ, জি আশি, তিনশো পঞ্চাশ টাকা।
ভাই রেকর্ড হয়ে গেল, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এক রুমের খরচ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এক রুমের খরচ।
জি
ভিডিও দেখে আইয়ে
জি
জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। শেয়ার করে রাখলে হবে কি, এটা আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে, শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবেন।
জি
আঙ্কেল কি কেনার জন্য আসছেন?
আসলাম দেখার জন্য, আপনাদের ভিডিও দেখি, দেখা দেখি মালামাল দেখবো আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগে আমাদের সন্ধান, ভালো লাগে
এখন ভিডিওতে তো দেখলাম যে ভালোই। এখন
না? না আমাদের যে সন্ধান দিয়ে আপনাদের কিছুটা হলেও তো উপকার আসে, যে এই মার্কেটে এটা পাওয়া যায়, এই মার্কেটে এটা পাওয়া যায়। ইনস্ট্যান্ট আঙ্কেল কিন্তু আসছে, যা সেটা দেখায় দিলাম স্মৃতি হিসাবে। আহ মিলন ভাই, গ্যাং সুইচ এভাবে কম পাবে?
জি, আমি জি এভাবে কম পাবে। এখানে দেখেন আমাদের এই আরেকটা গ্যাং সিরিজ রয়েছে আপনার, যেটা মার্বেল সিরিজ, এটা রেটটা একটু বলে দেই।
আচ্ছা বলেন। হুম
এটা যেমন ফোর গ্যাং, ফোর গ্যাং এর রেট হচ্ছে আপনার দুশো আশি টাকা।
আচ্ছা
এটা মেটাল বডি, স্ক্রু সহ আপনার পিতল এবং বুশ ও পিতল।
আচ্ছা
তো আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি, ওয়ান গ্যাং এটা একশো দশ, আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি, থ্রি গ্যাং দুশো ষাট, ফোর গ্যাং হচ্ছে দুশো আশি।
আচ্ছা হুম হুম ওকে, তারপর?
এটা রেগুলেটর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়াট, চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
আর আপনার মাল্টি সকেট রয়েছে, এটা হচ্ছে তিনশো ষাট টাকা। তো এটার পুরো সেট আপ, পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের।
তিনশো ষাট টাকা।
বেলপুশ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
হুম
তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি, আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে। এটা আমার সম্পূর্ণ নিজের, এই এম এম নামে যা আছে সবকিছু আমার।
ওকে, ইনশাআল্লাহ।
তারপর আমাদের সার্কিট,
আচ্ছা, আর যারা এম এম ছাড়া নিবে ভাই, তারা অন্য ব্র্যান্ড নিবে, কেমন পার্সেন্টেজ পাবে?
হ্যাঁ অন্য ব্র্যান্ড নিতে পারে যার যেরকম পার্সেন্ট, সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট ইনশাল্লাহ দিয়ে দিব, একবারে অর্ধেক দামে পাবে।
অর্ধেক দাম পাবে।
আর এখানে ব্রেকার রয়েছে, আমি যদি ব্রেকারে একটু দেখাই, এখানে যার যেরকম আপনার এই এম্পিয়ার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, তারপরে সার্কিট ব্রেকার। হুম
এবং এখানে ব্রেকারের রেটটা একটু বলে দেই, এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ অটো হবে।
বলেন। আচ্ছা আচ্ছা, হুম
এটা আমরা দুইশো নব্বই টাকা বিক্রি করতেছি, আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
দুশো নব্বই। তারপরে ভাই
আর ডাবল হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা, ডাবল পাঁচশো আশি এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে।
ডাবল পাঁচশো আশি টাকা।
জি, ডাবল পাঁচশো আশি।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই মানে মানে যদি শর্ট সার্কিট বা কোনো একটা কারেন্ট লাগে
কোনো শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ পড়বে, কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো, অটো না হলে ওটা ব্রেকার না।
এখানে না, ইয়েস।
এখন কম দামে তো অনেক ব্রেকারও পাওয়া যায়, ডাবল মনে করেন যে আপনার একশো বিশ টাকাও পাওয়া যায়, কিন্তু এটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না।
হুম ওকে ভাই।
তো এরপর রয়েছে হোল্ডার, দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এই যে এখানে হোল্ডার রয়েছে, এই যে হোল্ডার রয়েছে, এই হোল্ডারের রেট হচ্ছে বাহাত্তর টাকা, অনলি বাহাত্তর টাকা।
বলেন তো ভাই, দামটা বলে দেন ভাই। বাহাত্তর টাকা,
এটা বাহাত্তর টাকা, চারটা মডেলের বাহাত্তর টাকা।
একই দাম না ভাই? বাহাত্তর টাকা।
জি জি বাহাত্তর টাকা। আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে, এটা রেট হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম পঞ্চাশ টাকা পার পিস।
জি, এই যে এগুলো আছে পঞ্চাশ টাকা, মানে যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা, হুম আবার দেখেন হুম এখানে সব আছে।
তো এখান এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইচ, একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে।
মিলন ভাইয়ের কাছে বলবেন, ভাই আমি বাড়ি তৈরি করতে চাই, কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয়, ভাইকে লিস্ট পাঠায় দিবেন।
জি,
আর ভাই তোর ভিডিওতে সব রেট বলে দিয়েছে
আর এখানে টাকা পয়সারও কোনো ভয় নাই। আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন, যে কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দিই। আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে। টাকা পয়সারও ভয় নাই, ঠকবাজিরও কিছু নাই।
ইনশাল্লাহ। আমি দর্শকদেরকে অনুরোধ করব, আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন, আপনারা সরাসরি দোকানে আসেন, যদি কাপ্তান বাজারে আসেন
হুম। জি, দোকানে আইসা প্রোডাক্ট চেক করেন, পছন্দ হইলেই নিবেন, আসলে যে নিতে হবে এরকম কিছু না।
ইনশাল্লাহ। আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন।
জি, কুরিয়ারের কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস, যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে, এছাড়া তো কোনো উপায় নাই।
ইয়েস, অবশ্যই আমাদের পেজের নামটা মেনশন করবেন, ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে। যে দামে বলছে এক লাখ টাকার মাল নিলেন, ভাই অবশ্যই আপনাকে কিছু তো সম্মান করবে
যে সেটা আসলে ওইটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান, এটা মালে যে কম রাখবো এরকম কিছু না। আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই, আমি কোনো রেট গোমর রাখি না। কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেক, অন্য যেখান থেকে নেক, যাতে সঠিক দামটা সঠিক কাস্টমারে আমার কাছ থেকে জানতে পারে।
ইনশাল্লাহ।
এজন্য আমি তামা, পিভিসি, অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যে এটা এইভাবে আছে, এটা এইভাবে আছে। তো মিলন ইলেকট্রিক শুধু এম এম কেবলস তাদের নিজস্ব আইটেম, এম এম এ যা আছে সব তাদের নিজস্ব। আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি, এরকম কোনো গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন না যে দুই বছরের শেষ, আপনি আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।